বন্ধুগণ, শুভ অপরাহ্ন। আপনাদের কুশল কামনা করে শুরু করছি আজকের এই দ্বিতীয় ভিডিও। অদ্ভুতুড়ে যে রেকর্ড, এই রেকর্ডটি হয়েছে এবারের উয়েফা ইউরো 2024 জার্মানিতে। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আজ রাত 1টায় জার্মানির মিউনিকের আলিয়াঞ্জ অ্যারেনায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে স্পেন বনাম ফ্রান্স। এই যে দিদিয়ের দেশমের ফরাসি ফুটবল দল সেমিফাইনালে উঠেছে, তারা একটি বিশাল রেকর্ড করে উঠেছে, যা ইউরোর ইতিহাসে তো নাই, ফুটবল ইতিহাসেও এ ধরনের একটি উদাহরণ খুঁজে পাওয়াই দুষ্কর। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর্তুগালকে ছিটকে দিয়ে ইউরোর সেমিফাইনালে জায়গা করে নিয়েছে কিলিয়ান এমবাপের দল ফ্রান্স। তবে ফ্রান্সের এই সেমিফাইনালের যাত্রা কোনো একটি মিরাকলের চেয়েও কম নয়। ইউরোর ইতিহাসে একমাত্র দল হিসাবে ওপেন প্লে থেকে কোনো গোল না করেই সেমিফাইনাল পর্যন্ত পৌঁছে গেছে ফ্রান্স। আত্মঘাতী গোল, পেনাল্টি এবং ট্রাইব্রেকারে ভর দিয়ে শেষ চারের টিকিট কেটেছে তারা। গ্রুপ পর্বে অস্ট্রিয়ার বিপক্ষে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল ফ্রান্স, কিন্তু সে ম্যাচের একমাত্র গোলটি করেছিল অস্ট্রিয়ার ম্যাক্সিমিলান ওবেরের পা থেকে। ম্যাচের 38 মিনিটে অস্ট্রিয়ার এই ডিফেন্ডার নিজেদের জালে বল পাঠান এবং সেটা শেষ পর্যন্ত ফ্রান্সের জয়সূচক গোলই হয়ে থাকে। গ্রুপ পর্বের পরের ম্যাচে ডাচদের সাথে তারা গোলশূন্য ড্র করে। এদিকে শেষ ম্যাচে পোল্যান্ডের বিপক্ষে এখন পর্যন্ত টুর্নামেন্টে ফ্রান্সের পক্ষে একমাত্র গোলটি করেন অধিনায়ক কিলিয়ান এমবাপে। সেটি হয়েছিল পেনাল্টি থেকে। শেষ 16-র কথা ধরুন, বেলজিয়ামের বিপক্ষে কঠিন ম্যাচটাও আত্মঘাতী গোলেই জিতে নেয় ফ্রান্স। এখানে গোল করেন বর্ষিয়ান বেলজিয়ান ডিফেন্ডার ইয়ান ভার্তোগেনের আত্মঘাতী গোল, আর এই গোলেই পার পেয়ে যায় ফরাসিরা। শেষ আটে পর্তুগালের সাথে বহু চেষ্টা করেও লক্ষ্যভেদ করতে পারেনি এমবাপে অথবা গ্রিজম্যানরা। নির্ধারিত এবং অতিরিক্ত সময় একের পর এক সুযোগ এসেছিল, কাজে লাগাতে পারেনি। পরে ট্রাইব্রেকার দিকে তাকিয়ে থাকে তারা। সেখানে পর্তুগিজদের 5-3 ব্যবধানে শেষ চারে আজকের যে খেলা সেখানে জায়গা করে নেয়। শেষ চারের আজকে যে খেলা, এখানে এই রেকর্ড সৃষ্টি করা দল ফ্রান্সের প্রতিপক্ষ দুর্দান্ত ছন্দে থাকা স্পেন, যাদেরকে এবারে চ্যাম্পিয়ন বলে এখনও সবাই ধরছে। আজ রাত 1টায় মিউনিখের আলিয়ান্স অ্যারেনায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে ফ্রান্স ও স্পেন। এবং দেখা যাক এই যে তারা গোললেস, নির্ধারিত 90 মিনিটের মধ্যে গোললেসভাবে তারা চলে এলো সেমিফাইনালে, এখানে এই রেকর্ডটি থাকে নাকি এখানে ভাগ্য বিধাতা কিলিয়ান এমবাপের ফ্রান্সকে সহায়তা করে। আপনি কি ভাবছেন, এটি কি ভাগ্য নাকি শুধুই একটি রেকর্ড সৃষ্টি? এখন আমি আপনাদের জানিয়ে দেই এর পরে আমার কি কি ভিডিও দেবার ইচ্ছা রয়েছে। রইল বাকি চারের বাকি রয়েছে ইংল্যান্ড বনাম নেদারল্যান্ডস এবং কলম্বিয়া বনাম উরুগুয়ের খেলার সেমিফাইনালের যে খেলা, তার উপরে আলোকপাত পাবেন কালকে। আসলে আমি প্রতিদিনই ফুটবল খেলার উপর ভিডিও দিয়ে থাকি এবং কোনো কোনো দিন দুটো ভিডিও দিয়ে থাকি, এমনকি তিনটেও দিয়েছি। কোপা আমেরিকা শেষ হলে এবং ইউরো শেষ হলে আমি চলে যাব ফুটবলের বিশাল অঙ্গনে, এবং সে কারণে রিকোয়েস্ট করি আমার কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।